আমরা অনেকেই জানি না যে শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্ব আকর্ষক, অর্থাৎ যিনি সবাইকে আকর্ষণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মসংহিতাকে বৈষ্ণব জগতের সিদ্ধান্তমূলক শাস্ত্র বলেছেন। সে ব্রহ্মসংহিতায় বলা হচ্ছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। অর্থাৎ শ্রীকৃষ্ণ যিনি গোবিন্দ নামে পরিচিত, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। তার দেহ সচ্চিত আনন্দময় এবং তার থেকে সবকিছুর উৎপত্তি হয়েছে। শ্রীকৃষ্ণকেই সকল প্রকার কারণের পরম কারণ বলা হচ্ছে। যুগে যুগে বিভিন্ন অবতার এসেছে। এইসব অবতারদের ঈশ্বর বা ভগবান বলা হয়, কিন্তু এইসব অবতারদের অবতার হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সমস্ত অবতারের উৎস, তাই তাকে অবতারী বলা হয়। হরি বল।